কোন বিজিএমইএর ডাইরেক্টর কি করে থাকে এটাই জনগণ জানতে চায়। বিজিএমইএ কে ধ্বংস করে দিয়েছে, তারা আবার নতুন করে চাঙ্গা হচ্ছে। এই অশান্তি সৃষ্টির জন্য কারা? ডিজিডিএফআই, এনএসআই, আপনারা তদন্ত করে বের করতে পারবেন যারা এই বিজিএমইএ কে ব্যবহার করে কোটি কোটি টাকা শেখ হাসিনাকে দিয়ে বিদেশে পাচার করেছে, তাদেরকে আইনের আওতায় আনতে হবে। তারা এখন নতুন ড্রেস পরেছে, তারা এখন নতুন পাঞ্জাবি সিলিয়েছে, তারা আবার আপনাদের পাশে যাওয়ার চেষ্টা করছে ওই খাপটি মারা লোকদের দ্বারা। তাই আপনাকে সচেতন হতে হবে। আপনার কাছে প্রত্যাশা তো টাকা নয়, আপনার কাছে প্রত্যাশা শেখ হাসিনাকে দেশে আনতে হবে। শেখ হাসিনা যে অবিচার করেছে, বিচার বিভাগকে ধ্বংস করে দিয়েছে, যেই দুইজন তারেক রহমানকে সাজা দিয়েছে বিনা কারণে, খালেদা জিয়াকে সাজা দিয়েছে, বহাল তবিয়ত এখনো আছে হাইকোর্টে। প্রিয় ভাইয়েরা, জনগণ বলা শুরু করেছে, আমার কথা নয়, সত্যি কথাগুলো মানুষ বলা শুরু করেছে। কারণ এখন সাহস বেড়েছে, এখন হাসিনা নাই, এখন কথায় কথা হারুন নাই, বিপ্লব নাই, মেহেদী নাই। এখন বাংলাদেশে স্বরাষ্ট্র উপদেষ্টা আপনার অধীনে সৎ ব্যক্তিরা আছে। এই সৎ ব্যক্তিদের দিয়ে বাংলাদেশে এই ঘাপটি মারা লোকদেরকে বের করে দেন, নাহলে আপনারা শান্তিতার একটি নির্বাচন দিতে পারবেন না। তারাই বাধা হয়ে দাঁড়াবে জনগণের ভাষ্য লইতে। আসুন আমরা বিএনপি, আমার নেতা তারেক রহমান বলে দিয়েছে, বিপ্লবী সরকারকে আমি সমর্থন দিব। এই বিপ্লবী সরকারের যত কোনো ক্ষতি না হয়, এই বিপ্লবী সরকারের বিরুদ্ধে যেন কেউ কথা না বলতে পারে, সেই দিকে বিএনপি নজর রাখতে হবে। আমরা নজর রাখছি, কারণ 16 বছরের গুলি খাওয়া, টিয়ার গ্যাস খাওয়া, শটগানের গুলি খাওয়া লোক আমরা। আমরা ভয় পাই না, আমরা আপনার সাথে আছি। কিন্তু সময় দীর্ঘ মইন আহমদের মতো করা ঠিক হবে বলে মানুষ মনে করে না। আসুন সবাই আল্লাহ পাকের কাছে দোয়া করি। আল্লাহ পাক ডক্টর ইউনূস যেরকম ভাবে পৃথিবীর ইতিহাসে বাংলাদেশের ইতিহাস সৃষ্টি করেছে, এই বিপ্লবী ছাত্র সমাজের আন্দোলনে এই বিপ্লবী সরকারের।